Red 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 diamond
কি বলে red diamond না, রেড
ভাই, এগুলো 1500 টাকা। রেডটা নিচের রেডটা স্নো হোয়াইট,
স্লো হোয়াইট। এই রিংটা কিভাবে বোঝে এটা?
এটা একটু মোটা, ঘিয়ারটা মোটা। আর এটাকে বলে হলো ক্রিমিনো। এই যে একটা পাখি আছে, এই যে এটা ক্রিমিনো পাখি নিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন ডায়মন্ড ডাবগুলো। তো ডায়মন্ড ডাবগুলো পাখি অনেক সুন্দর সুন্দর কালার আছে, তো আশা করি ভাইয়ের সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি কি পাখি নিয়ে আসছেন একটু আমার দর্শকদের একটু দেখান তো ভাইয়া।
ভাই আমি ডায়মন্ড ডব পালি, ডায়মন্ড ডব নিয়ে আসছি।
আপনি কি এখানে সবগুলো ডায়মন্ড ডাব?
এই হ্যাঁ, আমি ডায়মন্ড ডবই পালি, ডায়মন্ড ডবই
ডায়মন্ড ডাব ভালো। বাসায় কি আরো পাখি আছে ডায়মন্ড?
আরো আছে ভাই, আমার সব diamond dove, red, albino, snow white, তারপরে আপনি গ্রে, সব কালারই আছে ইনশাল্লাহ।
সব কালার আছে না? এই যে এখন যে এটা দেখতে পাচ্ছি, এটা কি কালার ভাইয়া?
এটা হলো আপনার স্নো হোয়াইট।
Snow white.
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর Snow white.
এটা হার্নেস হার্নেস।
আসলে আমরা যারা ডায়মন্ড পালন লালন পালন করি না, আমরা অনেকে নামগুলো জানতে পারি না। এটার নাম হচ্ছে স্নো হোয়াইট।
এই যে এটা, এই যে এই পাখিটার নামে এটাকে বলে হলো ক্রিমিনো। এই যে একটা পাখি আছে, এই যে এটা ক্রিমিনো, এই যে এই যে
এটা ক্রিমিনো কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অন্যান্য পাখি যেমন ক্রিমিনো আছে বা বিভিন্ন কালার আছে, মিউটেশন আছে, ডায়মন্ড ডাবের ক্ষেত্রে ঠিক এমনই আছে। তো এগুলো বয়স কয়দিন ভাইজান?
এগুলো ভাই ডিম বাচ্চা করা এক বছরের উপরে বয়স, এক বছরের উপরে বয়স এগুলো।
ডিম বাচ্চা করে এক বছর উপরে না? এক বছর উপরে অনেক সুন্দর সুন্দর পাখি ডিম বাচ্চা করা এক বছর উপরে এই পাখিগুলো। এগুলো প্রাইস কত করে হচ্ছেন ভাইয়া?
ভাই এগুলো 1500 টাকা, রেটটাও নিচের রেটটাও 1500 টাকা জোড়া।
এগুলো জোড়া পড়বে 1500 টাকা। আর তারপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা দেখছেন রেড কালার।
একটা সেল করলেন।
এটা কি রেড কালার বলে না কি বলে?
হ্যাঁ, এটা red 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 diamond.
Red diamond না, রেড ডায়মন্ড অনেক সুন্দর কালার। এই কালারটা তো অনেক সুন্দর লাগে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন কালার বলে, রেড বলে।
এগুলো প্রাইস তো মনে আগে অনেক ছিল
কত? 2000। মাশাআল্লাহ।
ভাইজান, এগুলো রেট তো মনে একসময় অনেক ছিল না,
হ্যাঁ একই, হ্যাঁ একসময় 7000 2500 টাকা ছিল।
7-8 হাজার টাকা ছিল না, এখন বর্তমানে 1500 টাকা জোড়া চাচ্ছেন তো।
ভাই কোনটা নেবেন দেখেন?
অনেক সুন্দর ওই জোড়া পাখি, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ ছেলে, আপনার পছন্দটা চোখের রিং দেখেন,
ভিউয়ার্স, আপনারা যারা ডায়মন্ড আপ দেখে চিনতে পারেন না, ছেলে মেয়ে চিনা নির্ণয় করা আমাদের কষ্ট হয়ে যায়।
এই চোখের রিং মোটা,
এই রিংটা কিভাবে বোঝে এটা?
এটা একটু মোটা, গিয়ারটা মোটা, এবং কি পাছায় হাত দিলে কাটা দুইটা কাছাকাছি।
কাছাকাছি না, বিশেষ করে আপনি তো ফলো করেন রিংটাই না, রিংটা না, আর রিং আর পেজ দেখে এটা ছেলে মেয়ে নির্ণয় করে আর কি।
আপনার রিংটাই ফলো করি ম্যাক্সিমাম, রিং আর ফেসটা দেখলে বোঝা যায়।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এটা তো ছেলে পাখি দেখালেন না
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে। আর মেয়েগুলা রিং,
মজা। এটা কি কালার?
এটাকে বলে সিলভার।
Silver colour.
হ্যাঁ হ্যাঁ,
আসলে অনেক সুন্দর সিলভার কালার এক জোড়া ডায়মন্ড ডাব। এই ডায়মন্ড ডাবের জোড়াটা কত হচ্ছে?
এটা 800 টাকা জোড়া,
800 টাকা জোড়া। এটা কি confirm pair?
100% confirm.
100% জোড়া রানিং।
হ্যাঁ রানিং।
800 টাকা জোড়া চাওয়া দাম। ভিউয়ার্স, আপনারা আশা করি ভাইয়ের সাথে কথা বলতে পারেন। Silver colour. তারপরে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জোড়াটা
এই নিচের এগুলো হলো সেমি অ্যাডাল্ট।
সেমি অ্যাডাল্ট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গায়? ও, লেয়ার দুইটা এখানে। এটা এই জোড়াটা কত আছে ভাইয়া?
ওইটা হলো 800 টাকাই। ওটা বাচ্চা, ওটা সাদা আর বাচ্চাই,
800 টাকা জোড়া না? সাদা বাচ্চা না?
ক্রেস্টেড, মেলটা ক্রেস্টেড, ফিমেলটা হ্যাঁ বাংলিশ ক্রেস্টেড, বড় size, big size.
এটা ক্রেস্টেড বাংলিশ না? Bangladesh crested অনেক সুন্দর।
এটা কি ছেলে মেয়ে আছে একসাথে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে, 100% ছেলে মেয়ে।
ছেলে মেয়ে আছে না? কত আছে জোড়াটা?
এই জোড়াটা একদম 2500 টাকা।
ভাই ডায়মন্ডের সাথে এক জোড়া বাজরিগার নিয়ে আসছে, খুব সুন্দর, 2500 টাকা চাওয়া দাম। তারপরে এখানে আছে, এটা কি কালার ভাইয়া?
এগুলো সিলভার, এগুলো একটু বয়স কম, এগুলো 600 টাকা জোড়া।
বাচ্চা পাখি না, বয়স কম, 600 টাকা জোড়া সিলভারের, অনেক সুন্দর।
এটা একদম 800 টাকা।
তো ভাইজান আপনার মোবাইল এবং লোকেশন?
ভাই আমার লোকেশন হলো বাসাবো, মোবাইল নাম্বার 0920782 501,
লোকেশন কোথায় বললেন?
Khilgaon Basabo.